নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সাবেকি বাড়ির রোজনামচায় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আজ রবিবার, এখনও ভোর 5টা বাজে প্রায়। ভোরবেলা আমি একটু বারান্দায় যাই, আমাদের ঠাকুর দালানে মা দুর্গাকে একটু প্রণাম করি দূর থেকে, তারপরে একটু ছাদে যাই, একটু বাতাসের অক্সিজেনটা নিই। এত ভালো লাগে পাখির ডাক, এত সুন্দর পরিবেশটা লাগে। পারলে একটুখানি শরীরচর্চাও করে নিই, কারণ আমাদের নিজেদের জন্য তো কখনো সময় বেরোয় না। আধ ঘন্টা হলেও একটুখানি যাই ছাদে আমি। বাইরের পরিবেশটা এত ভালো লাগে, এই সময়টা উঠলে যেন সারাদিনের যে কাজের এনার্জিটা যেন ফিরে পাই। আমরা যারা হাউসওয়াইফ, সংসারে সারাদিন কাজের মধ্যেই আমাদের সময় কেটে যায়, আর বেশিরভাগ সময়টাই আমাদের রান্নাঘরে কেটে যায়। তাই আমি কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে রান্নাঘরে এতটা সময় না আমাদের ব্যয় হয়। যত তাড়াতাড়ি সম্ভব রান্নার কাজ শেষ করে, আরও তো সংসারের কাজ থাকে, সেগুলো যাতে করে নিজের জন্য যাতে একটু সময় বার করতে পারি, তাই জন্য কাজগুলো সংক্ষেপে কিভাবে করা যায় সেটাই করার চেষ্টা করি। যেমন আমি যে প্রতিদিনকার যে বাটনাটা লাগে সেটা আমি রোজ মিক্সিতে বাটি না। যেদিন রান্না কম থাকে সেদিনকে আমি সব রকম বাটনা করে ডিপ ফ্রিজে রেখে দিই। তাহলে কী হয়, আমার 15 থেকে 20 দিন চলে যায়। এগুলো এক মাসও রাখা যায়, কিন্তু আমরা রাখি না অতটা, সেরকম তো কোনো অসুবিধা হয় না। 15 দিনের বাটনা মোটামুটি করে রাখাই যায়। প্রথমে আমি নিরামিষ বাটনা করে নিই, যেমন আদা, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একটা বাটনা করি। বাটনাটা করার সময় একটুখানি আমি কাশ্মীরি মির্চ দিয়ে দিই ওতে, তাহলে কী হয় পুরো মশলাটাই একটু রং হয়ে গেল। আর আলাদা করে তরকারি করার সময় আর কাশ্মীরি মির্চ দিতে লাগে না, কারণ এইসব যত কম খাওয়া যায় ততই ভালো। আমার কাছে এরকম দুটো সাদা ট্রে ছিল, একবার মিষ্টি আনা হয়েছিল, তা আমি ওগুলো ফেলিনি, আমি মনে হলো যে এগুলো কাজে লাগতে পারে, তো রেখে দিয়েছিলাম, তো সেটা আমার কাজে লেগে গেল। এটা ডিম রাখতে বিশেষ করে কাজে লাগতো, কিন্তু আমি আর ডিম রাখিনি, কারণ ফ্রিজে আমাদের ডিমের জায়গা বেশি থাকে না। সেই ক্ষেত্রে 6টা কি 8টা ডিম ধরে, তো এই ট্রেগুলোতে ডিমটা রাখলে ফ্রিজের মধ্যে রাখা যায় বাড়তি ডিম, তো সেই জন্য রেখেছিলাম, কিন্তু এটা অন্য কাজে লেগে গেল। দেখুন বাটনাটা ঠিক এরম কিউব কিউব হয়ে গেছে, যেটা খুব সুবিধা হয়, কারণ ফ্রিজারে রাখলে বাটনা বেশি দিন ভালো থাকে না। আর এই রকমভাবে আপনি জমিয়ে রাখলে দেখুন বরফের মতন পুরো টাইট হয়ে জমে গেছে। যখন যতটুকুনি দরকার ততটা বার করে একটুখানি জলে ভিজিয়ে রাখলেই নর্মাল হয়ে যায়। আমি এর মধ্যে আবার সর্ষে বাটা, পোস্ত বাটা এগুলোও করে কিউবের মতন করে রেখে দিই। যখন প্রয়োজন হয় একটা বাটির মধ্যে যতটা লাগে নিয়ে নিই, নিয়ে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখি কিছুক্ষণ, গলে গেলে তারপরে তরকারিতে দিয়ে দিই। তবে এইগুলো কাঁচের কন্টেনারে রাখাটাই ভালো, কারণ অন্যান্য জিনিসে না রাখাই ভালো।
এই সর্ষে বাটা বা পোস্ত বাটা এটা কিন্তু এক মাসও থেকে যায়, জানেন তো। আমি রেখেও দেখেছি, কিচ্ছু হয় না, একটুও খারাপ হয় না। কিন্তু আদা রসুন বাটাটা আমি অতদিন রাখতে চাই না। হ্যাঁ, ওইগুলো যেহেতু একটু সবজির মধ্যে পড়ে, একটু কাঁচা জিনিস, সেই জন্য আমি অতদিন রাখি না। তবে সর্ষে পোস্ত এগুলো তো একদম ড্রাই, এগুলো আপনি 1-1.5 মাসও রেখে দেবেন, কোনো অসুবিধা হবে না। আমি নিজেও অনেকবার রেখে দেখেছি। আর কিউব করে রাখলে কি হয়, যখন যতটুকুনি প্রয়োজন আপনি ততটা নিতে পারবেন। কিন্তু আপনি যদি পুরো বাটনাটা একসঙ্গে একটা বাটির মধ্যে রেখে দেন, তাহলে বরফ হয়ে গেলে সেটাকে ভাঙা খুব মুশকিল হয়ে যায়। সেই জন্য আমি চিন্তা করলাম যে যদি আমি কিউব করে রাখি, তাহলে যতটুকুনি প্রয়োজন আমি ততটাই নিতে পারবো। তাই আমি এরকম একটা ছাঁচে বসিয়ে আমি নিয়েছি। আমাদের যে আইস ট্রেগুলো হয়, আপনারা ওর মধ্যেও বসাতে পারেন। তবে ওর মধ্যে বসালে কী হয়, পরবর্তীকালে যখন আইস মানে ওতে বসাবেন তখন সেটা একটা গন্ধ ছাড়ে মশলার। আমি একবার কী করেছিলাম, একটা প্লাস্টিক দিয়ে ওর মধ্যে তারপরে জমিয়েছিলাম, কিন্তু পরে মনে হলো প্লাস্টিকটা তো একদম হেলথের পক্ষে হাইজেনিক নয়। আইস ট্রেটা যদি আপনি ব্যবহার করেন, তাহলে সেই আইস ট্রেটা আপনি আর দ্বিতীয়বার ব্যবহার করতে পারবেন না, সেটা আপনাকে মশলার পারপাসেই ব্যবহার করতে হবে। আমার কাছে একটা এরকম ছিল বলে আমি ওই ট্রেতে বসিয়েছি। তো আপনারা আলাদা করে একটা আইস ট্রে কিনে নিতে পারেন। যাই হোক, তারপরে আমি রসুনের বাটনাটাও করে রাখলাম। একটু আদা রসুনের পরিমাণটা আমি কমই দিই, কারণ বিশেষ করে রসুনটা তো বেশি খাওয়া ভালো না, শরীর গরম করে। আর টমেটোর পরিমাণটা বেশি দিলে কি হয়, বাটনাটা অনেক বেশি হয়, আর তরকারিতে সেন্টও হবে, টেস্টও হবে। এমনটা নয় তো যে এক গাদা রসুন দিয়ে দিলাম তাহলে টেস্ট বেশি হয়, এরকম নয়। আর এই যে ট্রেটা, এটাতে আমি একটা চকলেট নিয়ে এসেছিলাম। সেই চকলেটের ট্রেটা দেখলাম এটা, কারণ রসুনটা তরকারিতে না খুব বেশি লাগে না, রসুনটা আমাদের অল্পই লাগে। নিরামিষ তরকারিতে যেমন ধরুন আদা বাটা টমেটো বাটাটা বেশি লাগে, কিন্তু আমিষে রসুনটা কিন্তু অতটা লাগে না। তো সেই জন্য আমি ছোটো জিনিসটা, ছোটো যে ট্রেটা আছে এর মধ্যে ছোটো ছোটো শেপ দিয়ে দেখলাম বেশ ভালোই বসেছে। মানে আমার কোনো জিনিস না কিন্তু ফেলার না, জানেন তো, কি রিইউজ জিনিসের হবেই। একটু যদি বুদ্ধি করে করা যায় দেখবেন প্রতিটা জিনিসই আমরা ব্যবহার করতে পারি। তো যাই হোক, এই ট্রেটাও আমার কাজে লেগে গেছে। তো এতে ছোট ছোট করে আমি কিউব করে করে এই কাঁচের জারটায় রেখে দিয়েছি। এটা একটা জ্যামের জার, তো এই জারটা আমি রিইউজ করেছি, ফেলিনি। অনেকে ফেলে দেয়। আমরা অনলাইন বা অফলাইনে যে জার কিনি দেখবেন একই রকম দেখতে, কিচ্ছু না, শুধু ঢাকনাটা একটু আলাদা ওদের। আর সেই ক্ষেত্রে এখানে কিষান জ্যামের ঢাকনাটা শুধু লেখা থাকে, এই যা তফাৎ। তো যাই হোক, আমি ওইটাকে ইউজ করে নিয়েছি। এরকম অনেক কন্টেনারই আমার আছে যেগুলো খুব কাজে লাগে। ছোট ছোট জারে রাখলে কী হয়, দেখাও যায় জিনিস, এবং এগুলো এয়ার টাইট, কোনো গন্ধ থাকে না এই কাঁচের জারে রাখলে। আমি এটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, যখন প্রয়োজন হবে ওখান থেকে বার করে নিয়ে রান্না করব। আজকে আমি যেহেতু রবিবার, বাড়িতে সবাই আছে, আজকে বিশেষ কিছু আর রান্না করিনি। জাস্ট ব্রেকফাস্টটা একটুখানি চাউ করব। একটা চাউ নিয়ে এসেছিলাম দার্জিলিং থেকে, ওটা হচ্ছে পালং শাকের চাউ, মানে হচ্ছে টেস্ট হচ্ছে পালং শাকের। তো কখনো আগে কখনো আমাদের খাওয়া হয়নি, তো ভাবলাম একবার নিয়ে দেখি। রাইস নুডলস ছিল আর নানা রকম ওদের কি থুপকা টাইপের একটা মোটা মোটা ছিল। ভাবলাম দেখি ওদের এখান থেকে নিয়ে যাই, আমাদের কলকাতার চাউ তো খাই আমরা, দেখি আলাদা কি টেস্ট আছে। তো সত্যি কথা বলতে আমি কিছু বুঝতে পারিনি পালং শাকের কী কী, মনে হলো শুধু রং দেওয়া এই যা। ওরা তো বলে অনেক কিছুই, আর ওদের জিনিস ওরাই ভালো করে করতে পারে। তো এই চাউটা প্রিপারেশান করব বলে বেশ অনেক জোগাড় করেছি আমি, মানে নানা রকম bell pepper, capsicum, French beans, গাজর, বাঁধাকপি, মাশরুম, ডিম, মানে মিক্স চাউ, শুধু চিকেন ছাড়া সবই আমি দিয়েছি। একটুখানি ওতে ভিনিগার দিলাম, একটু সয়া সস দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে লাস্টে একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, দিয়ে তারপরে নামিয়ে দিয়েছি। তবে আমার সেরকম মনে হয়নি কিছুই আলাদা, আমাদের এখানকারই মতন, শুধু দেখতেই যা সুন্দর লেগেছে এই অবধি। আর যখন তেলটা দিয়েছিলাম তখন একটুখানি রসুন ফোড়ন দিয়েছিলাম আমি, একটা আলাদা সেন্ট ছাড়ে রসুন আর পেঁয়াজ দিলে। আমি চাউয়ের প্রিপারেশানটা খুব ভালোভাবে দেখাতে পারিনি, কারণ ওইদিকে বাটনা করছিলাম আর এইখানে চাউটা, মানে আমার মেন উদ্দেশ্য আপনাদের কাছে বাটনাটা শেয়ার করা, তো সেই জন্য আমার এইটা ভালো করে রেকর্ডিং হয়নি। তবে সেরকম চাউ তো প্রত্যেকেই পারে অল্প বিস্তর, সেরকম কিছু বিশেষত্ব নেই। জাস্ট এটা সবুজ একটা গ্রিন চাউ, যেটা আপনার পালং চাউ বলে ওখানকার দার্জিলিংয়ের, সেটার জন্যই আমি আপনাদেরকে একটু দেখালাম যে দেখতে সুন্দর, বেশ দেখতে ভালো লাগে। তবে এটা করার পরে আমি আর আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। আজ তবে এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।